এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর বডি কত আছে ভাইয়া?
চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ চুয়াল্লিশ। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার, ঠিক আছে। এটা হবে চায়না লিলেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও দুইশো পঞ্চাশ। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ব্লু কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা থাকবে দুইশো পঞ্চাশ। এটাও চমৎকার একটা কালার কিন্তু, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু একদম রং কষের গ্যারান্টি। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে শুধুমাত্র একশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা একটা হচ্ছে ব্রাউন, এটাও থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটা কিন্তু জর্জেটের ভিতর, এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আছে, কালার আছে। জাস্ট ভিতরের কালার গুলো হোয়াইট থাকবে, নিচের প্যানেল র্যাফেলটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। আজকে কেয়া পড়ছিল দেখাবো দশ থেকে বারো বছর মেয়েদের কিছু স্মোকি গাউন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, কালার গুলো দেখাই। এগুলো কিন্তু ভিতরে ইনার আছে, সবগুলো ইনার সেট করা আছে। দুইশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন পাচ্ছে। এটা দশ থেকে বারো তেরো বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটা জর্জেট, প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে কিছু চায়না লিলেন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা original China linen smoky gown, এটাও দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
ওকে, এটা হচ্ছে জাম কালার, এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা একটা কালার দুইশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা হবে অ্যালেক্সের ভিতরে, প্রাইস দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো সবগুলোই দুইশো পঞ্চাশ, এগুলো দেখাচ্ছি। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। তিন সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হবে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, কালার আছে, এটা Nayra কাট দুইশো পঞ্চাশ। অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে। তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনের চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন প্রাইস, এটাও চমৎকার একটা ফিশ কাট গাউন, এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা কটনের ভিতরে কিন্তু। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা দেখ, এটা পকেট ওপেন বাটন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
Tops দুশো পঞ্চাশ টাকা।
এটা বড়দের, আচ্ছা এটা হবে বড়দের গাউন, স্মোকি করা, এটাও দুশো পঞ্চাশ টাকা।
বড়
আচ্ছা এটা কিন্তু অনেক ঘের থাকবে। ওকে, এটা একটা কালার, এটা জর্জেটের ভিতরে, এটাও দুইশো পঞ্চাশ। এটা একটা কালার। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশে, অনেক বেশি সুন্দর সবগুলো কালেকশন। তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু স্মোকি করা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
তিন পিস।
এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু গরমে কমফোর্টেবল, অনলি তিনশো করে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ রাফেল করা। এটাও চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে, তিনশো টাকা। এগুলো সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে হোয়াইটের সাথে, এটা ওপেন বাটন শার্ট, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, সরি তিনশো টাকা করে।
তিনশো।
এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা দেখেন, এটাও তিনশো টাকা। আচ্ছা, লাস্ট টাইম কিছু আর এই যে দেখেন গাউন প্যাটার্নের শার্ট দেখাবো, এটাও পকেট শার্ট, তিনশো টাকা করে।
হুম।
এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, এগুলো সবগুলো ভাইরাল কালেকশন। এটা হচ্ছে লাস্ট টাইম, তো এগুলো কিন্তু ভিজিট করবেন Twinkleshop.